এবার কোথায় যাচ্ছি? মাথায় এসে লিখে দাও আমার কি রেজাল্ট।
এই রাস্তাটা এই রাস্তাটা দেখছি এত জল ভাঙা, এমনি আপনি কি বলবেন?
এই যে টোটো নিয়ে যাচ্ছে, টোটো একদিন উল্টে গেল, তা উঠাই দিলাম। এই যে স্কুল ছাত্রী ধরো যে উল্টে পড়ে গেছে, তা আমরা উঠে দিলাম, ঠিক আছে। কি রাস্তায় রাস্তাটা যদি ভালো যদি হতো তাহলে আমরা ইয়ে ধর যে খাটে খাওয়ার লোক, ঠিক আছে। তো এই রাস্তা যদি ভালো যদি হয় তাহলে আমরা খুবই সুবিধা পাতাম।
যাওয়া আসাটা
কতদিন ধরে রাস্তাটা খারাপ?
তা তো ধরো যদি দু চার তিন চার বছর ধরে এইরকম পরিস্থিতি।
আচ্ছা আচ্ছা, তো ও, এই রাস্তাটা কোথা থেকে কোন পর্যন্ত গেছে?
এটা ধরো যে ভাগাড় থেকে ডাঙ্গি পর্যন্ত বিএসএফ ক্যাম্প।
আচ্ছা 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 আচ্ছা, তো এখন আপনারা কি চাচ্ছেন?
আমরা বলি যে যে মমতা দিদির কাছে আমরা অনুরোধ যে এই রাস্তাটা যদি ভালো যদি করে দি- করে দিত তাহলে আমরা খুবই সুবিধা হতাম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার নাম,
আমার নাম চঞ্চল রায়, আর বাড়ি ডাঙ্গি।
বাড়ি? তখন জল এই যে ভাঙা, তো কি অসুবিধা পড়েন আপনারা?
অসুবিধা কি, গাড়ি ঘোড়া চলতে খুব অসুবিধা হয়। মনে করো রাস্তাঘাটের লোকজন যাওয়া অসুবিধা, মনে করো বাচ্চা টাচ্চা যায় স্কুলের সব, মনে করো কখনো গাড়ি পাল্টি হয়ে যায়, কোনো ঠিক নাই তো। আর জল জমা হয়ে থাকে, জলটাতে বার হবে রাস্তা নেই তো সেরকম।
কতদিন ধরে এটা রাস্তাটা
এটা অনেক দিন ধরে মনে করো আমরা তো অনেক দিন থেকে দেখে আসছি।
রাস্তাটা হচ্ছে না?
না,
চার বছর।
আচ্ছা আচ্ছা। তো এ-
চার বছর আগে থেকে এরকম রাস্তাটা।
চার পাঁচ বছর হয়ে বেশি হবে, বলা যাবে না। মনে করো স্থানীয় হলেও মনে করো ওই রাস্তায় একটু করে হয়, আবার হয় না, এরকম মনে করো জায়গা জায়গা ভেঙে যায়, রিপেয়ারিং হয়, তারপরে আর হয় না।
আপনারা স্থানীয় যারা পঞ্চায়েত তাদেরকে বলেছিলেন? হুম। হ্যাঁ। আচ্ছা আচ্ছা। তা আপনারা কি চাচ্ছেন এখন দাদা?
আর ওই যে দিয়ে রাস্তাটা করে দিলে আমাদের ভালো হবে।
এটা কোন জায়গা এটা?
এটা ডাঙ্গি গ্রাম,
ডাঙ্গি কালাবাড়ি।
ডাঙ্গি কালাবাড়ি
কালাইবাড়ি। আচ্ছা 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 আচ্ছা।
ভাটপাড়া।
তো আপনারা এখন চাচ্ছেন যে এই রাস্তাটা?
মোড় একটা
হোক,
হোক, একটু হলে ভালো, একটু
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ ভালো হবে।
আমাদের হয়।
আপনার নাম?
প্রবাস রায়, বাড়ি ডাঙ্গি।
বাড়ি?
মোকরামপুর এখানেই, মানে আশেপাশে মোকরামপুর ফজিলাপুর এই আশেপাশে আমার বাড়ি। তো আমাদের আমাদের মেন সমস্যা হচ্ছে এই রাস্তাটা নিয়ে। আমার এই যে দুটো দিদি কথা বললেন ওদের মধ্যেই আমি একজন। আমারও এক একটাই অনুরোধ, আমাদের এই রাস্তাটা যেন খুব শীঘ্রই করে দেন। কিন্তু আমাদের এই প্রধান হচ্ছে বলেছিলেন যে হচ্ছে আমাদের রাস্তাটা তাড়াতাড়ি করে দিবে, কিন্তু এখনও কোনো কিছু শোনা যায়নি বা বোঝা হয়নি। আমা আমাদের এটাই অনুরোধ, যেন আমার একার জন্য নয়, আমার গ্রামবাসীর জন্যই বলছি যে আমাদের রাস্তাটা যেন তাড়াতাড়ি করে দেন, এটাই হচ্ছে কথা।
ফজলাপুর এই গ্রামের হচ্ছে রাস্তা হয়নি। রাস্তা হওয়ার জন্যে আমরা অনেক রকমের সমস্যা দেখতে পাচ্ছি, হওয়ার জন্যে অনুরোধ করছি, এটুকুই।
অসুবিধা হচ্ছে আমাদের,
আর হচ্ছে অসুবিধা হয়ে যায় অসুখ বিসুখ হলে হাসপাতালে নিয়ে যাওয়ার জন্যে গাড়ি পাওয়া যায় না, গাড়ি আসতে চায় না, অনেক রকমের সমস্যা দেখা দেয়।
গাড়ি পাওয়া যায় না।
এই রাস্তা হওয়ার জন্যে আমরা সবাই মিলে অনুরোধ করছি এবং দলে থাকছি, এটাই আমার।
যোগদান করেছি বলে যে আমি তো ভুলে গেলাম। রাস্তাটা উঠবে উঠবে উঠবে, এদিকে উঠবে, ওইদিকে যে খারাপ আছে ওইদিকে তুলা লাগবে।
হুম।
আমি এখানেই আছি, ঠিক আছে,
আজকে আপনি এই গ্রামে আসছেন।
এখানে এখানে। আজকে এসেছিলাম মকরামপুর, এখানে পুরো পৌরাহার পৌরাহারে আমার এখানকার জনগণের সঙ্গে পরিচয় করতে, কথা বলতে। তো ভদ্রমহিলাদের সঙ্গে দেখা হলো, নিজেও বেগ পেয়েছি খুব। ওই এর থেকে তিওরের থেকে আসতে রাস্তা দেখে মনে হয় যে এক্ষুনি বোধহয় গাড়ি উল্টে যাবে। তো এই যে রাস্তার দুরবস্থা দেখলাম, এখানে তো বিভ্রান্তির সৃষ্টি হচ্ছে। এইখানে পঞ্চায়েত বলছে এটা নাকি এমপির কাজ, এমএলএর কাজ। আমার এটা কাজ কবে জানলে আমি জানতে পারিনি। তা আমি যেটা এদের বললাম যে রাস্তা একটা মৌলিক প্রয়োজন, বা একটা বাচ্চা জন্মাবে, মায়ের যেতে হবে হাসপাতালে, রাস্তা দিয়েই যাবে, উড়ে তো আর যাবে না। একটা লোক মরবে, তার মরাটা নিয়ে যেতে হবে রাস্তা দিয়ে। একটা লোক অসুস্থ হবে, তারও হাসপাতালে যেতে হবে রাস্তা দিয়ে। ধান হয়েছে, ধান কেটে নিয়ে যেতে হবে, সেটাও রাস্তা দিয়ে। এ স্কুলে যাবে, সেও রাস্তা দিয়ে। তা আমি প্রশাসন, পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ, এদের বলবো বিভ্রান্তি ছড়াবেন না। এইটা এমপি কিংবা এমএলএ এর উন্নয়নের খাত থেকে আসে না টাকাটা, টাকাটা আপনাদের দেওয়ার কথা, কাজটা আপনাদের করানোর কথা। যত শীঘ্র সম্ভব এই দুরবস্থা দূর করুন। এখন বৃষ্টি পড়ছে, বলতে পারেন যে বৃষ্টির মধ্যে করলে তো এখনই ধুয়ে যাবে, ঠিক আছে, এতদিন এরা কষ্ট পেয়েছেন, এদের তো কষ্টে অভ্যেস হয়ে গেছে। বৃষ্টিটা কেটে যাক, তারপর যত তাড়াতাড়ি সম্ভব কাজ শুরু করুন, তার জন্য পদক্ষেপ নিন। নমস্কার।
কি সমস্যা আপনাদের এই এখানে এই গ্রামে?
আমাদের এই গ্রামটা হলো ফুদলাপুর, আমাদের হ্যাঁ ফুদলাপুর, হিলি থানা, হ্যাঁ এটা মকরামপুর।
হ্যাঁ,
আমাদের এই রাস্তা হয়নি, রাস্তার জন্য বলা হচ্ছে আমাদেরকে রাস্তাটা করে দেন। এই কতদিন থাকে আমাদের রাস্তার জন্য কষ্ট হচ্ছে, আমাদের রাস্তা না করলে পরে আমাদের কিছুই হবে না, আমাদের অনেক অসুবিধা হয়ে গেছে।
পালসই।
পালসই।
রাস্তা দিকে আসে, অশোক অশোক আসলো।
গেঞ্জিটা তো নতুন, গেঞ্জি তো নতুন।
হয়।
নতুন না? ভালো আছে।